20 ফেব্রুয়ারি বাংলাদেশের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে ভারতের মিশন চ্যাম্পিয়ন্স ট্রফি। সেই ম্যাচকে সামনে রেখে দুবাইয়ে অবস্থান করছে ভারতীয় দল। তবে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর আগেই দুঃসংবাদ পেতে হলো। ভারতের বোলিং কোচ মর্নে মর্কেলের বাবা পাড়ি জমিয়েছেন না ফেরার দেশে। মর্কেল তাই দল রেখে ফিরে গেছেন পরিবারের কাছে। বাংলাদেশ বধে মরিয়া ভারত জোর প্রস্তুতি চালাচ্ছে দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। তবে সোমবারের অনুশীলনে দেখা যায়নি মর্কেলকে। তখনই তাকে নিয়ে জল্পনা কল্পনা শুরু হয়। পরবর্তীতে জানা যায় মর্কেলের বাবা Albert Morkel জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। এ কারণে মর্কেল তার পরিবারের কাছে ছুটে গেছেন। মর্কেলের বাবার মৃত্যুর খবরে ক্রিকেট দুনিয়ায় শোকের ছায়া নেমে এসেছে, কারণ তিনিও ছিলেন পেশাদার ক্রিকেটার। ডানহাতি পেস বোলিং আর বাঁহাতি ব্যাটিংয়ে প্রতিযোগিতামূলক ক্রিকেট খেলেছেন 1990 সাল পর্যন্ত। তিন ছেলেকেই বানিয়েছেন ক্রিকেটার। Albie Morkel দক্ষিণ আফ্রিকার হয়ে খেলেছেন একটি টেস্ট, 58টি ওয়ানডে ও 50টি টি-20। মালান মর্কেল জাতীয় দলে সুযোগ না পেলেও খেলেছেন বয়সভিত্তিক দলে। আর 86 টেস্ট, 117 ওয়ানডে আর 44 টি-20-র অভিজ্ঞতা সমৃদ্ধ Morne Morkel তো কেরিয়ার শেষ করেছেন কিংবদন্তি ফাস্ট বোলার হিসেবে। মর্কেল কবে দলের সাথে যোগ দেবেন তা জানা যায়নি। আপাতত বাবার শেষকৃত্য আর শোক কাটিয়ে ওঠার জন্য যতটুকু সময় প্রয়োজন সবটাই দিতে রাজি আছে ভারতের টিম ম্যানেজমেন্ট। তবে জাসপ্রীত বুমরাহবিহীন পেস আক্রমণ এমনিতেই যেখানে কম ধারালো, সেখানে পেস বোলিং কোচের অনুপস্থিতি কিছুটা হলেও দুশ্চিন্তা জাগাচ্ছে সমর্থকদের। Siam Chowdhury, bdcrictime.